আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিস আহমেদ মৃধা অ্যান্ড এই ভিডিওটা আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের একটা টিউটোরিয়াল ভিডিও বলা যায়, ঠিক আছে, যে কিভাবে করে কোর্সটা রান হয়। তো টিউটোরিয়াল ভিডিওটাতে আমি জাস্ট দেখাবো যে কিভাবে করে লাইভ ক্লাস করা যায়, রেকর্ডেড ক্লাস কীরকম কি, পুরো জিনিসটার একটা গাইডলাইন এখানে পাওয়া যাবে, ঠিক আছে। যেহেতু আমরা বলি যে আমরা শুধুমাত্র কোর্স না, আমাদের কোর্সের ভিতরে গাইডলাইন থাকে এটা। তো টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সিক্সের জন্য ভাই টিউটোরিয়ালটা একদম হুবহু সেম হবে, ঠিক আছে, কারণ এটার ফিচার্স একই। টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সিক্সের মধ্যে পার্থক্যটা কি, দুইটার অ্যাক্সেসে কিন্তু লাইফ টাইম, ঠিক আছে। পার্থক্য হইতেছে এটা যে টোয়েন্টি সিক্সে হচ্ছে ফুল সিলেবাস, টোয়েন্টি ফাইভে হচ্ছে শর্ট সিলেবাস। টোয়েন্টি সিক্সের ফুল সিলেবাস আমরা অ্যাড করতেছি, টোয়েন্টি ফাইভে শর্ট দেওয়া, শর্টই থাকবে। আর টোয়েন্টি সিক্সে যদি এরকম কোনো ঘোষণা আসে যে ভাই শর্ট সিলেবাসই থাকবে, তাহলে শর্ট থাকবে, আদারওয়াইজ আমরা ফুল অ্যাড করে দেবো। বুঝাইতে পারছি? এই হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। তো আমি যে কোনো একটা দিয়ে দেখাইতে পারি। তো যেহেতু এই মুহূর্তে আমাদের টোয়েন্টি ফাইভের স্টুডেন্ট বেশি এবং মোটামুটি এখানেই বেশি স্টুডেন্ট, সো আমি এটা দিয়েই দেখাইতেছি, ঠিক আছে। তো আমি জাস্ট কোর্সের ভিতরে চলে যাই, দেখতেই পাচ্ছি এটা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্ট, সো অবশ্যই এখানে আমার অ্যাক্সেস আছে। তো আমরা এখান থেকে সবার আগে দেখতে হবে যেখানে কিন্তু আমাদের লাইভ ক্লাসের রুটিনটা থাকে। তোমরা এটা অনেকে ডাউনলোড করতে বুঝো না, এই দেখো এখানে কিন্তু এই লিঙ্কটা ক্লিক করলেই আমাদের কিন্তু ডাউনলোড হয়ে যায়, ঠিক আছে। তো এই দেখো রুটিন দেওয়া আছে, হ্যাঁ, লাইভ ক্লাসের রুটিন আসতে থাকে। এখন যেটা চলতেছে সেটা লাইভ ক্লাসের রুটিন আছে, পরবর্তীতে তুমি যখন ভিডিওটা দেখবা তখন যেই লাইভ ক্লাস চলবে তখন রুটিন থাকবে। যেহেতু অ্যাক্সেস লাইফ টাইম, মানে পরবর্তীতে আরও যত ব্যাচ আসবে ওইগুলোরও অ্যাক্সেস এখানে থাকবে, that's why এখানে রুটিনটা মাঝে মাঝে আপডেট হয়, ঠিক আছে। তো এখন একটু নিচের দিকে চলে আসে, অনেকগুলো জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। প্রথমে হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার। আমি লাইভ ক্লাস জয়েনিং লিঙ্কস তো বুঝতেই পারছো কি এটা, বাট এটাতে পরে আসি কারণ এখানে কথা বেশি। ফিজিক্স ফার্স্ট পেপারের ক্লিয়ারেন্স ক্লাস, এগুলো হচ্ছে সব আমাদের ক্লিয়ারেন্স রেকর্ডের ক্লাসগুলো, ঠিক আছে, একদম কনসেপ্ট ওয়াইজ ভেঙে দেওয়া। সেকেন্ড পেপারের ক্লিয়ারেন্স ক্লাস, ঠিক আছে, higher math first paper, higher math second paper, এরকম করে সব কিছু মিলে সবগুলোর কিন্তু ক্লিয়ারেন্স ক্লাস দেওয়া আছে এখানে, ঠিক আছে। তারপরে এবার আসো test paper solving, question bank solving, admission class, revision material, exam. দেখো তুমি রিভিশন ম্যাটেরিয়াল কিন্তু এখানে অ্যাড করাই আছে, ঠিক আছে, এক্সামস। আর হচ্ছে এখানে আছে কিছু অ্যাডমিশন ক্লাস, যেটা আমাদের অ্যাডমিশন ফেজ শুরু হলে অ্যাড হয়, ঠিক আছে, গেল। এবার আসো ভাই টেস্ট পেপার সলভিং আর কোশ্চেন ব্যাংক সলভিং, এই দুটো তো আমাদের লাইভ, মানে আমাদের যে কোনো সলভিং ক্লাস কিন্তু লাইভ হয়, ঠিক আছে। তোমরা এই কোর্সে আছো মানে তোমরা এটা এতদিনে জানার কথা যে আমাদের দেখো এই যে যত প্রকারের থিওরি ক্লাস সব কিন্তু রেকর্ডেড, যেমন এই দেখো physics first second, higher math first second, এগুলো সব রেকর্ডেড থাকবে। অ্যাডমিশন ক্লাস যেগুলো অ্যাড হবে সেগুলোও কিন্তু রেকর্ডেড থাকবে, ঠিক আছে। কিন্তু আমাদের থিওরি ক্লাসের বাদে যত প্রকারের সলভ ক্লাস আছে, সলভ ক্লাস মানে কি ভাই, test paper, engineering question bank, varsity question bank, medical question bank, এগুলো কিন্তু লাইভে হয়, ঠিক আছে। এবং এগুলো সবগুলোর অ্যাক্সেস তুমি এখানে পাবা। এবং লাইভ ক্লাসের লিঙ্ক কই থাকবে, এই যে উপরে যেটা লেখা লাইভ ক্লাস জয়েনিং লিঙ্কস, এটা ক্লিক করতে হবে। দেখো এখানে ব্র্যাকেটে লেখা আছে যে এটা প্রতিদিন একবার চেক করবেই, মানে যখন তোমাদের লাইভ ক্লাস পিরিয়ড চলে, যেমন আমি যখন রেকর্ড করতেছি ভিডিওটা, এটা সাত অক্টোবর হয়ে গেছে অলরেডি। তো আমাদের এখন লাইভ ক্লাস চলে, তো এটা কিন্তু খুবই এখন আপডেটেড থাকে। তো তোমার প্রতি আমার একটা বলতে পারো যে একটা কাইন্ড রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই যে প্রতিদিন, মানে মনে করো আজকে ছয় তারিখ, আজকে ধরো ছয় তারিখ, তাহলে আমার উচিত ঘুমানোর আগে দেখে যাওয়া যে আমার সাত তারিখের লাইভ ক্লাসের লিঙ্কগুলো কি অ্যাড করা আছে কিনা, ঠিক আছে? অনেকের এরকম হয় যে ভাই হুট করে একদম মনে করো লাইভ ক্লাস চলতেছে, ওই অবস্থায় এসে তুমি নক দিয়ে বলো যে ভাই আমি তো লাইভ ক্লাস করতে পারতেছি না। তো তোমার প্যানেলে যদি অ্যাড না হয়ে যায়, এটা কিন্তু তোমার দায়িত্ব। দ্যাটস আমি এখানে লিখে রাখলাম যে এটা প্রতিদিন একবার চেক করবে। যদি আমরা সবারটাই অ্যাড করে দিই, বাট ভাই দেখো এই কোর্সে যখন হাজার খানেক স্টুডেন্ট আছে, তো একজনের তো মিস হইতেই পারে, বা ওয়েবসাইট একটা বাগ থাকতেই পারে, কারণ এটা তো মানুষের না ভাই, এটা তো একটা টেকনোলজি, রাইট? ভুল হইতে পারে, মানুষেরও ভুল হয়, আর এটা তো কিছুই না। তো তোমার প্রতিদিনের দায়িত্ব হচ্ছে রাতে ঘুমাইতে যাওয়ার আগে একবার চেক দেওয়া যায় আগামীকালের লাইভ ক্লাসের লিঙ্কগুলো কি এখানে আছে কিনা, আপডেটেড আছে কিনা, ঠিক আছে? এবং লাইভ ক্লাসের লিঙ্ক যেমন মনে করো আট তারিখে যে লাইভ ক্লাসটা হবে, ওই সবগুলা লাইভ ক্লাসের লিঙ্ক কিন্তু সাত তারিখেই অ্যাড হয়ে যায়, রাতের বেলায় অ্যাড হয়ে যায়। তো তুমি চেক করে দেখবা, মোটামুটি চব্বিশ ঘন্টা আগে একবার চেক করে দেখবে যে লাইভ ক্লাসে আমি ঢুকতে পারি কিনা, ঠিক আছে? তো আমি এই লাইভ ক্লাসে যাওয়ার আগে একটু স্টার্ট লার্নিংয়ে ক্লিক করতে হবে, স্বাভাবিক। তো দেখো উপরেই মানে আমি এখানে আসি হচ্ছে গিয়ে লাইভ ক্লাস জয়েনিং লিঙ্কসে, ঠিক আছে? তো লাইভ ক্লাস জয়েনিং লিঙ্কসের মধ্যে দেখো এই যে ছয় অক্টোবর যেটা লাইভ ক্লাস ছিল সেটার লিঙ্ক এখানে দেওয়া ছিল, ঠিক আছে? এবার দেখো সাত অক্টোবর আপকামিং যে লাইভ ক্লাসগুলো আছে, দেখো এই যে এখানে ক্লিক করুন, এখানে তুমি যদি ক্লিক করো সরাসরি তোমাকে কিন্তু লাইভ ক্লাসে নিয়ে যাবে। আমি আরেকটা ট্যাবে অন করতেছি আর কি। দেখো এই যে লাইভ ক্লাসে কিন্তু চলে আসছে, দেখছো physics one chapter four test paper live, ঠিক আছে? কমেন্ট টমেন্ট করতে পারবা, অল গুড, ঠিক আছে? এটা হচ্ছে কয়টার লাইভ দেখলাম, এটা দেখলাম সন্ধ্যা ছয়টা, মানে সাত তারিখ সন্ধ্যা ছয়টার লাইভ দেখলাম। আমি যদি ঠিক একইভাবে এটা একটু চেক দিই, দেখো এই যে আমাদের একটা লাইভ ক্লাস আগে পিছানো হয়েছিল, সেটা এখানে দেওয়া আছে, লেখা আছে। যাই হোক, তো ওইটা পিছানোটার লাইভ ক্লাসের লিঙ্কও এখানে অলরেডি রেডি করা আছে। আমি তো দেখি open link in new tab দিয়ে তুমি কিন্তু ক্লিক করলেই হবে ভাই, বুঝছো? আমি জাস্ট নতুন একটা ট্যাব খুলে দেখার জন্য এরকম করে দেখতেছি। দেখো এই যে এখানেও চলে আসছে ফিজিক্স ফার্স্ট চ্যাপ্টার টু। দেখো এই যে লাইভ ক্লাসটা আগে হওয়ার কথা ছিল, যার অনেকেরই কমেন্ট দেখতে পারতেছো তুমি, ঠিক আছে? পরবর্তীতে লাইভ ক্লাসটা আমরা পিছায় নিছি, টাইম দেওয়া আছে দেখছো সাত অক্টোবর, ঠিক আছে? গেল, টাইম দেওয়াই আছে, দেখো এখানে কিন্তু টাইম দেওয়া আছে যে কয়টাই হবে, সাত October October eight P M মানে রাত আটটা, ঠিক আছে? দেওয়াই আছে কিন্তু। আবার চেক করলাম সাত অক্টোবর রাত দশটার লাইভ দেওয়া আছে কিনা, দেখি একটু ক্লিক করে আছে কিনা, আমার এই প্যানেলে আছে কিনা। দেখো এই যে এটাও কিন্তু আছে, ঠিক আছে? এই দুইটাই ছিল ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, এটা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, এটাও ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, আর একটা হচ্ছে টেস্ট পেপার। তো এই হইতেছে ভাই লাইভ ক্লাসের লিঙ্ক পাওয়া যাবে কেমনে। তো তোমার প্রতি এটা বলতে পারো যে বড় ভাই হিসেবে আমার একটা আদেশ যে ভাই প্রতিদিন প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার এই জিনিসটা চেক দিয়ে দেখবা যে পরের দিনের লাইভ ক্লাসের লিঙ্কগুলো আমি এখানে ক্লিক করলে যায় কিনা, মানে ক্লিক করলে যায় কিনা, এটা একটু দেখবা যে আমি যদি ভাই লাইভ ক্লাস লিঙ্কে ক্লিক করি, এই যে ক্লিক করলাম, ক্লিক করলে কি আমাকে লাইভ ক্লাসে ফরওয়ার্ড করে কিনা। দেখো দেওয়াই আছে কিন্তু যে লাইভ ইন টোয়েন্টি আওয়ার্স, কয়টায় লাইভ, সব দেওয়া থাকে কিন্তু। তুমি এটা একটু চেক করবো অবশ্যই প্রতি রাতে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ডিউটি। এখন আসি যে দেখো আমি যখন রেকর্ড করতেছি, এই যে কত, এটা হচ্ছে সাত অক্টোবর, ঠিক আছে, একটা তেরো বাজে। তো এই হিসাব করলে আমার ছয় অক্টোবরের একটা ক্লাস কিন্তু হয়েছে টেস্ট পেপার লাইভ। তো এই ক্লাসের রেকর্ডিংটা ভাই কই থাকবে? ভালো প্রশ্ন। তো যেহেতু একটা ক্লাসই আপাতত এখানে আমাদের লাইভ হয়ে গেছে, সেটার রেকর্ডিং কই থাকবে? স্বাভাবিকভাবেই নিচে দেখো লেখা আছে test paper solving live class recording. দেখো এখানে একটাই অ্যাড হয়ে আছে, এই যে এক ঘন্টা পনেরো মিনিটের একটা লাইভ, যেটা তুমি ক্লিক করলেই এখান থেকে লাইভের রেকর্ডিংটা দেখে নিতে পারবা, ঠিক আছে। ঠিক একইভাবে তোমার যখন এই যে এখানে কোশ্চেন ব্যাংকের লাইভ হবে, এই যে যেমন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের লাইভ হবে, এটা কই পাবা? বেসিক ব্যাপার, কই পাবা? এই যে question bank solving live class recording, এটার ভিতরে পাবা। এখন অ্যাড হয় নাই, কেন হয় নাই? কারণ লাইভ ক্লাস এখনো হয়নি নাই, তাই অ্যাড হয় নাই, ঠিক আছে। ঠিক একইভাবে এই টেস্ট পেপারেরটা কই পাবা? এই যে সাত অক্টোবর সন্ধ্যা ছয়টা, এটার রেকর্ডিংটা কই পাবো আমরা? যারা মিস করবো লাইভ ক্লাস তারা কই পাবো? এই যে test paper solving live class recording, এখানে আরও একটা অ্যাড হয়ে যাবে। বুঝতে পারছি? তাই আর কি। তো মোটামুটি এই হচ্ছে পুরো কোর্সের ব্যাপারটা। এই জিনিসটার অ্যাক্সেস তোমার কাছে লাইফ টাইম থাকবে। আর যারা হইতেছে গিয়ে এই যে এখানে যেমন দেখা যায় না, মানে মনে করো দেখা যায় না বলতে তোমরা সবই দেখছো, তো কেউ যদি এখানে দেখে যে ভাই আমার লাইভ ক্লাসের লিঙ্কটা অন হইতেছে না, কোন একটা কারণে একটা লিঙ্ক আমার করাপ্ট আসছে, লিঙ্কটা ব্রোকেন আসছে, কাজ করতেছে না, স্বাভাবিকভাবে এই দেখো এই যে কোনো একটা হোয়াটসঅ্যাপ বাটন আছে, এখানে সুন্দর করে ক্লিক করে লিখবা যে ভাই আমি হইতেছে তমুক, আমার বা আমার ইউজার আইডি যদি কেউ বলতে পারে যে আমার ইমেল হচ্ছে এত, ভাই আমার লাইভ ক্লাসের লিঙ্কটা এখানে কাজ করতেছে না, এতটুকু জানাইলে আমাদের জন্য তোমাদেরকে সার্ভিসটা প্রোভাইড করা অনেক বেশি সহজ হয়ে যাবে, ঠিক আছে। কারণ অনেকেই কিন্তু আছে যারা মিস করো লাইভ। তো যদি কোনোদিন দেখো যে ভাই লাইভ ক্লাস এখানে নাই, মানে একটু ক্লিক করে দেখবা, এটা করতে তোমার খুব একটা সময় যায় না, রাতের বেলা এটা করতে তোমার পনেরো বিশ সেকেন্ড লাগে টোটাল, ঠিক আছে। একটু দেখে নেবো যে ভাই যদি ক্লিক করলে না আসে that means আমার সমস্যা আছে, জাস্ট এখানে হোয়াটসঅ্যাপে আমার ইউজার আইডিটা বলবা, মানে তোমার যে ইমেলটা এটা বলবা যে ভাই এই ইমেইলে লাইভ ক্লাসটা অ্যাড করা নেই, that's it, আর কিচ্ছু না, ঠিক আছে। এই আর কি ভাই, that's all about to the whole I would say tutorial video. তুমি যদি ভাই কেউ যদি একটু মাইন্ড খেয়ে থাকো যে ভাই আপনি তো ছাব্বিশ ব্যাচ দেখাইলেন না, এটা কি করলেন, তো তাহলে কি আমি ছাব্বিশ ব্যাচ দেখাই দিব? আচ্ছা একটু ছাব্বিশ ব্যাচ দেখাই দিই, সহজ জিনিস। যদি আমি একটু ছাব্বিশ ব্যাচে চলে যাই, সেম জিনিস, ঠিক আছে। দেখো ছাব্বিশ ব্যাচেও একদম সেম, স্টার্ট লার্নিংয়ে গেলাম, এই দেখো লাইভ ক্লাস জয়েনিং লিঙ্ক এখানেও দেওয়া আছে, তারপরে first second higher math first second, test paper live class recording, question bank live class recording, ঠিক আছে, সবকিছু একদম সেম সিস্টেম ভাই, জাস্ট এখানে ফুল ওইখানে শর্ট। আর যদি আমাকে জিজ্ঞাসা করো কেউ যে ভাই ছাব্বিশ ব্যাচ তোমরা এখনো ফুল সিলেবাস আমরা দেই না কেন, কারণ আমি যদি এমন হয় যে আসলেই শর্ট সিলেবাস ঘোষণা দিয়ে দিছে, ওই ক্ষেত্রে কিন্তু ফুল সিলেবাস করাটা বোকামি হবে, ঠিক আছে। কারণ অ্যাডমিশনেও কিন্তু ভাই ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসে না, ঠিক আছে। তো যখনই দেখবো যে ফুল সিলেবাসই হচ্ছে আমরা অ্যাড করে দিব। বাট তারপরে তুমি যদি আমাকে বলো ব্যক্তিগতভাবে ভাই আপনার প্ল্যানিং কি, ফুল সিলেবাস কবে অ্যাড করবে, আমার টার্গেট হচ্ছে নভেম্বরের ভিতরে তোমাদেরকে ফুল সিলেবাসটা অ্যাড করে দেওয়া, ঠিক আছে। That's all about that whole I would say tutorial video academic to admission কোর্সগুলোর জন্য। তো এই আর কি, সবাই ক্লাসগুলো করতে থাকো ভাই। আর যদি এই ভিডিওটা এমন কেউ দেখে থাকো যারা কোর্সে নাই, তাহলে কোর্সে জয়েন করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবা zero one five eight zero five zero eight four nine two এই নাম্বারে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।